যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানে অভিষেক টেকচাঁদ সিং কি আসছে? বিষয়টা হচ্ছে মোহনবাগানের সঙ্গে অভিষেক টেকচাঁদ সিংয়ের যে কথাবার্তাটা প্রায় পাকাপাকি হতে চলেছে। এখনও পুরোপুরি যে পাকাপাকি হয়ে গেছে সেটাও বলা যাবে না, তবে একদম অ্যাডভান্স স্টেজে আছে। যে কোনো মুহূর্তে mohunbagan এই প্লেয়ারটাকে সাইন করে নিতে পারে। মানে একদম সাইনের পেন আর যে খাতা আছে সেই খাতার যে দূরত্বটা সেটুকুই আছে, মানে একদম শেষ স্টেজে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে এই অভিষেক টেকচাঁদ সিংয়ের সঙ্গে মোহনবাগানের কিন্তু সাইনিংটা হয়ে যাবে এবং mohunbagan কিন্তু এই অভিষেক টেকচাঁদ সিংকে তারা তাদের টিমে কিন্তু নিয়ে নেবে। মোহনবাগানের যে জিনিসটা আমরা লক্ষ্য করছিলাম যে mohunbagan থেকে চলে গেছিলো আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান চলে যাওয়াতে মোহনবাগানের লেফট উইং পজিশানটায় একখানা কিন্তু অপশান কমে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে এই অভিষেক টেকচাঁদ সিং আসায় লেফট ব্যাক পজিশানে যেমন একটা অপশান বাড়বে, মানে শুভাশিস বসুর একখানা সাবস্টিটিউশন প্লেয়ার কিন্তু এই অভিষেক টেকচাঁদ সিং এসে যাচ্ছে। তার সাথে সাথে প্রয়োজন পড়লে কিন্তু এই অভিষেক টেকচাঁদ সিংকে একজন লেফট মিডফিল্ডার হিসেবেও কিন্তু ইউজ করা যেতে পারে। এই প্লেয়ারটার মধ্যে পাসিং কোয়ালিটি অত্যন্ত ভালো আছে, স্পিড ভালো আছে এবং অত্যন্ত হার্ডওয়ার্কিং প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে ফিট করতে মলিনার খুব একটা বেশি সমস্যা হবে না। এছাড়া অভিষেক টেকচাঁদ সিং কিন্তু রাইট ব্যাক পজিশানেও খেলতে পারে, কারণ আমরা জানি যে আশিস রায়ের পারফরমেন্স নিয়ে কিন্তু সকলেরই একটা প্রশ্ন আছে। আশিস রায়ের পারফরমেন্সে ম্যাক্সিমাম সময় যেটা দেখা যায় যে কিছু সময় আশিস রায় ভালো খেলছে, কিছু সময় আশিস রায় কিন্তু খারাপ খেলছে। এর ফলে আশিস রায়কে যে পুরোপুরি নির্ভর করছে আশিস রায়ের ওপর mohunbagan, সেটা কিন্তু নয়। আশিস রায় যদি দেখা যায় যে ফর্মের ধারে কাছে নেই বা আপস অ্যান্ড ডাউন হচ্ছে ফর্মের, তাহলে কিন্তু আশিস রায়ের জায়গায় অভিষেক টেকচাঁদ সিংই কিন্তু রাইট ব্যাক পজিশানে স্টার্ট করবে। তাহলে মোহনবাগানের লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানটা প্রায় ভালো হয়ে যাচ্ছে, কারণ শুভাশিস বসু বর্তমানে খুবই ভালো ডিফেন্স করছে এবং রাইট ব্যাক পজিশানে যদি অভিষেক টেকচাঁদ সিং নামে তাহলে দুটোই কিন্তু পজিশান খুব ভালো হয়ে যাবে। এবং সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেড থাকায় মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশানটা এমনি স্ট্রং আছে এবং তার সাথে সাথে অবশ্যই দীপেন্দু বিশ্বাস আছে। এবং যদি mohunbagan মেহতাব সিংকে নিয়ে চলে আসতে পারে তাহলে মোহনবাগানের যে ডিফেন্স লাইনটা সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে যাবে। যদি দেখা যায় যে কোনো প্লেয়ার কার্ড সমস্যার জন্য একটা ম্যাচ মিস করছে, তাহলেও কিন্তু মোহনবাগানের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে mohunbagan কিন্তু তাদের দলকে ঢেলে সাজাচ্ছে। mohunbagan একটা জিনিস খুব ইন্টেলিজেন্টলি করেছে, তারা কিন্তু এবছর বিদেশি প্লেয়ারের দিকে যায়নি। এটা কিন্তু মোহনবাগানের একটা মাস্টার স্ট্রোক। কারণ mohunbagan যদি আজ বিদেশি প্লেয়ারের দিকে যেত তাহলে কিন্তু mohunbagan লেফট ব্যাক পজিশানে এই অভিষেক টেকচাঁদ সিংকে আনতে পারতো না এবং মেহতাব সিংয়ের জন্য কিন্তু সেন্টার ব্যাক পজিশানের যে জায়গাটা সেটা কিন্তু করে দিতে পারতো না, বা মেহতাব সিংকে নিয়ে আসাটাও একটা বিরাট প্রবলেম তৈরি হতো। মেহতাব সিংয়ের আসার সম্ভাবনাটা প্রবল আছে, এটা আমি বলতে পারি। কিন্তু mohunbagan এই দুটো প্লেয়ারকে টার্গেট করেছে এবং এই দুটো প্লেয়ারকে কিন্তু তারা আনার জন্য মরিয়া। এটা কিন্তু যখন বিদেশি প্লেয়ার নিতেও তখন কিন্তু খুব একটা যে পজিটিভলি অ্যাটাকে যেতে পারতো সেরকম নয়। কিছু কিছু জায়গায় mohunbagan কিন্তু সমস্যায় পড়তো, হয়তো একটা প্লেয়ার মিসও হয়ে যেতে পারতো। সেই জিনিসটা কিন্তু ঘটছে না, যেহেতু mohunbagan একদম সঠিক রাস্তা দিয়ে সঠিকভাবে প্লেয়ারকে নিয়ে এসছে। এবারে যদি দেখা যায় যে mohunbagan আরেকখানা ফরেন প্লেয়ার কিন্তু নিতে পারে, অবশ্যই সাত নম্বর ফরেনার হিসেবে কিন্তু mohunbagan রবসন রবিনহো সাইনিংটা করছে। কিন্তু এই রবসন রবিনহোকে কি mohunbagan সাত নম্বর বিদেশি হিসেবে রাখবে কি ছ নম্বর রাখবে, এখনও কিন্তু টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়নি। mohunbagan যদি আর একটা অ্যাটাকিং বিদেশি মিডফিল্ডার আনে তাহলে অবশ্যই রবসন রবিনহোকে সাত নাম্বার বিদেশি হিসেবে কিন্তু টিম ম্যানেজমেন্ট রাখবে। তাহলে মোহনবাগানের যে টিমটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছে। লেফট উইঙ্গার পজিশানে অবশ্যই লিস্টন কোলাসোর সঙ্গে সঙ্গে রবসন রবিনহো যুক্ত হয়ে যাওয়াটা মোহনবাগানের জন্য একটা পজিটিভ বার্তা দেবে। রাইট উইং পজিশানে অবশ্যই মোহনবাগানের কাছে মনবীর সিং রয়েছে, তার সাথে সাথে সালাউদ্দিন রয়েছে। এই দুটো প্লেয়ার কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার, এরা কিন্তু রাইট উইঙ্গারটা খেলে দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কিন্তু রাইট উইং লেফট উইংটাও কিন্তু শক্তিশালী দেখাচ্ছে এবং কিয়ানগিরি নাসিরি এসে যাওয়ায় মোহনবাগানের কিন্তু আরও উইঙ্গার পজিশানটা স্ট্রং হয়ে যাচ্ছে এবং সাহাল আব্দুল সামাদও উইঙ্গার পজিশানে খেলতে পারে। তাই মোহনবাগানের যে উইঙ্গার পজিশান নিয়ে একটা দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তাটা কিন্তু আর থাকছে না। তাই mohunbagan এবছর সলিড দল বানিয়েই নামবে এবং isl চ্যাম্পিয়ন তো বটেই, অন্যান্য যেসব টুর্নামেন্টগুলো খেলবে mohunbagan সেগুলোকেও কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করবেন।